পৃথিবীতে যে ৫টি ভয়ঙ্কর প্রাণী রয়েছে তন্মধ্যে সবার প্রথমে কোন প্রাণী রয়েছে জানেন? না, আপনার ধারণা সম্পূর্ণ ভুল। আপনি ভাবছেন বাঘ, সিংহ কিংবা সাপ। না, তাহলে প্রথম স্থানে কোন প্রাণী রয়েছে? একটা জরিপে দেখা গেছে পৃথিবীতে মানুষের দ্বারা মানুষের এত বেশি প্রাণহানি হয়েছে যা অন্য কোনো হিংস্র প্রাণী দ্বারা হয়নি। হ্যাঁ, এবার আপনি ঠিকই ধরেছেন, মানুষই হচ্ছে পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী। আমরা যদি পৃথিবীর গোড়ার ইতিহাসের দিকে তাকাই তাহলে দেখতে পাবো আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের দুই ছেলে, যাদের মধ্যে হাবিল তার আপন ভাই কাবিলকে হত্যা করে। সে থেকে শুরু, যা আজ এসে ঢাকার মিডফোর্ট হাসপাতাল এরিয়ায় ব্যবসায়ী সোহাগ পর্যন্ত পৌঁছালো। পৃথিবীতে স্বজাতি কর্তৃক স্বজাতিকে প্রাণহানির সর্বশেষ উদাহরণও হয়তো এটি। আমরা এমন এক আজীব জাতি যারা ইতিহাস থেকে শিক্ষা নিই না। ১৯৪৭ সালে সংঘটিত দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রাণহানি হয়েছিল প্রায় ৭ কোটি ৮ লক্ষ মানুষের, এবং বিশ্বযুদ্ধ পরবর্তী শুরু হয়েছিল শান্তির মিশন এবং ভিশন নিয়ে নতুন ধারার বৈশ্বিক রাজনীতি, যার দরুন বিশ্ববাসী আশান্বিত হয়েছিল এই ভেবে যে হয়তো আমরা সভ্যতার দিকে এগুচ্ছি, কিন্তু হয়েছে ঠিক তার উল্টো। এখন আমরা দেখতে পাই মানুষ রাশিয়ার রূপ ধারণ করে ইউক্রেনে হামলা করে, ইসরায়েলের রূপ ধারণ করে ফিলিস্তিনে হামলা করে। দিন শেষে দেখা যায় মানুষই তার স্বজাতিকে জানে মেরে ফেলছে। এই তো বেশি দিন হবে না, কিছুদিন আগেই প্রিয় জন্মভূমি বাংলাদেশে রক্তখেকো ডাইনি শেখ হাসিনাকে হটিয়ে এদেশের মানুষ আশায় বুক ভরিয়েছিল শান্তিতে থাকবে বলে, কিন্তু কি নিদারুণ নির্মমতা, এদেশের মানুষ এখনো স্বাধীনতার স্বাদ পায়নি। কেন বলছি এ কথা? আপনি যদি পেপার পত্রিকা দেখে থাকেন তাহলে দেখতে পাবেন সন্তান তার মাকে হত্যা করেছে মাদকাসক্ত হয়ে, মা তার সন্তানকে হত্যা করেছে পরকীয়ায় জড়িয়ে পড়ে, চাঁদাবাজ ব্যবসায়ীকে হত্যা করছে চাঁদার জন্য, চতুর্দিকে লুটতরাজ, হত্যা, ধর্ষণ, চাঁদাবাজি তো চলছেই, যেন এটা এক বিশৃঙ্খল এক মৃত্যু উপত্যকা। অথচ আল্লাহ তাআলা সূরাতুল মাইদায় বলেছেন, যদি কোনো ব্যক্তি কোনো মানুষকে হত্যা করে এবং পৃথিবীতে বিশৃঙ্খলা তৈরি করে, সে যেন পৃথিবীর সকল মানুষকে হত্যা করলো।
প্রিয় দর্শক, কত বড় সতর্কবার্তা খেয়াল করেছেন? অথচ আমরা আমাদের দেশে মানুষ হত্যা থেকে এমন কোনো অপরাধ নাই যা করি না। এর ফলে সমাজে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়। প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশে যে পরিবেশ বিরাজমান তার সাথে আয়াতের মিল করলে মনে হয় আল্লাহ তাআলা যেন বাংলাদেশের পরিবেশ দেখে দেখে কেবলমাত্র আয়াতটি নাজিল করেছেন। সুবহানাল্লাহ। তাছাড়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় খুনের পরিমাণ এত বেশি বৃদ্ধি পাবে যে হত্যাকারী নিজেও জানবে না কেন সে হত্যা করেছে এবং নিহত ব্যক্তিও জানবে না কেন সে নিহত হয়েছে। প্রিয় দর্শক, সামনের দিনগুলোতে আমাদের জন্য ভয়াবহ অবস্থা হতে চলেছে। হাদিস বিশারদগণ বলেছেন, খুন, ধর্ষণ, লুটতরাজ, চাঁদাবাজি ইত্যাদি কিয়ামতেরই আলামত। প্রিয় দর্শক, আসুন কোরআন ও সুন্নাহর আলোকে নিজের জীবনকে গঠন করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমিন।